দেখেন মজার সিন, দুইটা বিড়াল একটা টাইম সেম টাইমে টয়লেট করছে। হ্যালো puchu, tultuli, কি করছো তোমরা? তোমরা ঈদের তৃতীয় দিন কি বেড়াতে এসেছো? puchu আর tultuli chapainawabganj এ আবার বেড়াতে এসেছে। puchu এসে আগে টয়লেটে বসে গেছে। ওদেরকে আজকে নতুন বাস্কেটে করে নিয়ে এসেছি। দেখেন মজার সিন, দুইটা বিড়াল একটা টাইম সেম টাইমে টয়লেট করছে। বিড়ালের নেচার দেখেন, এই জন্য একাধিক বিড়াল একসাথে পুষলে একটা বিড়াল পুষতে যে প্যারা, দুটো বিড়াল পুষতে তার অর্ধেক প্যারা। আমরা physics এর resistance যদি series এ কানেক্ট করা হয় আর parallel এ কানেক্ট করা হয়, তো parallel এ কানেক্ট করলে resistance এর ভ্যালু কমে যায় series এর থেকে। তো ওই থিওরিটিক্যালি এখানে বিড়াল যদি দুইটা পুষেন, একটা বিড়াল পুষতে যে প্যারা, তার থেকে কম প্যারা হচ্ছে দুইটা বিড়াল পুষতে। এদিকে এদেরকে রান্না করা মাছ এবং ভাত খেতে দেওয়া হয়েছে। puchu এদিকে আসো, এদিকে আসো। ওদেরকে আবার থাকতে দেওয়া হয়েছে। বেড়াতে এসছে ওরা chapainawabganj এ rajshahi থেকে 2 ঘন্টা জার্নি করে। রাস্তাটা মোটামুটি 45 মিনিটসের রাস্তা, কিন্তু বাস এত লেট করে rajshahi তে এত স্লোলি 45 মিনিট মতো rajshahi তেই লস করে ফেলে, যে কারণে বাকি রাস্তাতে আস্তে আস্তে অনেক সময় জ্যাম থাকে, এ থাকে, সেই কারণে সব মিলিয়ে rajshahi থেকে আসতে chapainawabganj এ বাসা থেকে বের হয়ে বাসা পর্যন্ত পৌঁছাতে আপনার হাতে 2 ঘন্টা টাইম নিয়ে রওনা দিতে হবে। তো এ হচ্ছে rajshahi টু চাপায় আসার প্রসেস, সেটা আমি বললাম। এরা আজকে খুব ভালোভাবে এসেছে। নতুন বাস্কেটের ভিডিওটা লাস্টের দিকে আপনারা দেখছেন, ওই বাস্কেটে করে আজকে এদেরকে নিয়ে এসেছি। আবার কালকে এদেরকে নিয়ে চলে যাব rajshahi র উদ্দেশ্যে। একটা রাত একটা দিনের জন্য এদেরকে নিয়ে আসা, যেহেতু বাসায় রেখে আসা যাবে না। আপনাদের বলছিলাম যে যেখানে যাওয়া হবে এদেরকে সাথে করে নিয়ে যাওয়া হবে। chapainawabganj এ এসে আপনার অভিজ্ঞতা কি বলেন তো? সাংঘাতিকদের মতো করে বলছি। সে খুব আয়েশ করে খাচ্ছে, প্রচুর এখনও খিদা লাগেনি। tultuli এসে আগে হাগু মতো সেরে খাওয়া শুরু করে দিয়েছে। puchu puchu ভাবছে আরও টয়লেট করবে। tultuli. যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। puchu, tultuli, তোমরা খাও, আমরা যাই।